আসসালামু আলাইকুম, আমি এহসান আল মাহফুজ রাসেল এই টিউটোরিয়ালটি নিয়ে আছি আপনার সাথে। গত ক্লাসগুলোতে আমরা দেখেছিলাম একটি সম্পূর্ণ ইউনিকোড ফন্ট ডেভেলপ করতে গেলে কী কী প্রয়োজন হয় এবং আমরা একটি ফন্ট ডেভেলপ করেছিলাম, ঠিক আছে। তা এখনও আমরা দেখব কীভাবে ফন্টের ভেরিয়েশন ক্রিয়েট করতে হয়। যেমন এখানে আমরা যে নির্মলা ফন্টটা রয়েছে সেই ফন্টটাকে এখান থেকে যদি আমরা চেঞ্জ করি, দেন এখান থেকে আমরা রেগুলার এবং বোল্ড দুইটাই পাচ্ছি, তাই তো? এখন কথা হলো এটা কীভাবে করেছি। আমরা যে ফন্টের নাম চেঞ্জ করলাম না, জাস্ট স্টাইল চেঞ্জ করে আমরা এখান থেকে ফন্টটাকে চেঞ্জ করে ফেললাম, ফন্টের স্টাইলটা চেঞ্জ করে ফেললাম। এটা কীভাবে করলাম, ঠিক আছে? এটাই হলো ভেরিয়েশন ক্রিয়েট করার পরে করতে হয়। তো চলুন দেখা যাক। আমরা আমাদের এই ফন্টটা, যে ফন্টটাতে কাজ করেছিলাম সেই ফন্টটাতে ফিরে যাই। ফন্টটাতে আসার পরে আমরা কি করব, প্রথমত এখানে শর্ত হলো দুটো। প্রথম শর্ত হলো আমরা আমাদের পরিপূর্ণ একটি আলাদা ওয়েট বা আলাদা স্টাইলের একটি ফন্ট ডিজাইন করে নিতে হবে এবং সেটাকে পূর্বের ফন্টের মতনই ডেভেলপ করতে হবে। ওইটা যদি না করা থাকে তাহলে এখান থেকে করা যায়, এখান থেকেও ফন্ট বোল্ড, ইতালিক, রেগুলার এগুলো করা যায়, কিন্তু করতে গেলে অনেক সময় প্রবলেম হয় কি ফন্টটা একুরেটলি হয় না, ঠিক আছে। আপনি আপনার মতন করে যদি একটা ডিজাইন করবেন সেটা যেমন হবে, আপনি যদি ইফেক্টের মাধ্যমে করেন সেটা তো তেমন হবে না, তাই না? তো আমরা এখান থেকে ইফেক্টের মাধ্যমে আমরা ফন্টটাকে, রেগুলার ফন্টটাকে আমরা বোল্ড করে নেব। তার জন্য প্রথমতই আমরা ফন্ট ট্রান্সফর্ম উইজার্ডে যেটা রয়েছে সেটাতে আমরা চলে যাব। দেন এখান থেকে আমরা ইফেক্টে যাব, ইফেক্ট থেকে আমরা বোল্ড অপশনটাকে সিলেক্ট করব। আমাদের আগের যে ইফেক্টগুলো দেওয়া ছিল সবগুলোকে আমরা ডিলিট করে নিই। এখান থেকে আমরা 10 10 করে আমরা বড় করব, ঠিক আছে। সিলেক্টেড গ্লিফ, ওকে, আমি এখান থেকে ওকে প্রেস করলাম। দেখুন ফন্টটা অলরেডি কী হলো, মোটা হয়ে গেল। দেন এখান থেকে আমাদের ফন্ট প্রপার্টিসে যাব। ফন্ট প্রপার্টিসে যাওয়ার পরে যেহেতু আমাদের এটা বোল্ড ফন্ট, দেন আমরা এখান থেকে কি করব, ফন্ট নেমটাকে আমরা এখান থেকে বোল্ড করে দিব, বোল্ড। দেন নিচে যে আইডেন্টিফিকেশন অপশনটা রয়েছে, আইডেন্টিফিকেশন অপশনটা থেকে আমরা বোল্ড করব অ্যান্ড এখান থেকে আমরা এক্সপান্ডেডটাকে সিলেক্ট করে দেব। দেওয়ার পরে এটা অটো সেভ হয়ে গেল। দেন আমরা এটা ফন্টটাকে ফাইল এক্সপোর্ট করব, file export font as TTF OTF, ঠিক আছে। এই অপশনটাতে আমরা কি করব, এক্সপোর্ট করে নেব। দেন আমরা এক্সপোর্ট করে নিলাম। ফন্টটা কিন্তু অলরেডি এক্সপোর্ট হয়ে গেল। হ্যাঁ, এই ফন্টটা কিন্তু এক্সপোর্ট হলো। এটাকে আমরা ডাবল ক্লিক করে আমরা কি করব, আমরা ইনস্টল করে নেব। এখানে আমাদের অলরেডি রিইনস্টলার দেখাচ্ছে, প্রবলেম নেই, আমরা ইনস্টল করে নিলাম। দেন আমরা যদি ইলাস্ট্রেটরে যাই, এখানে দেখতে পাচ্ছি আমাদের রেগুলার ফন্টটাকে আমরা এখানে এনে রেখেছিলাম, এটাকে আমরা কপি করে একটি এনে দেন এখান থেকে যদি আমরা বোল্ড করে নিচে থেকে দেখুন এই ফন্টটা কিন্তু অলরেডি মোটা হয়ে গেল, ঠিক আছে, বোল্ড হয়ে গেল। ঠিক একইভাবে যদি আপনি এটাকে ইতালিক করতে চান তাহলে কি করতে হবে, ফন্টটাকে সবগুলোকে সিলেক্ট করে নিতে হবে। দেন ফন্ট প্রপার্টিস থেকে আমরা এখান থেকে ফন্টের যে আইডেন্টিফিকেশন নেম এবং জেনারেল নেম রয়েছে সেগুলোকে আমরা একটু চেঞ্জ করে দিই, বোল্ড ইতালিক, ঠিক আছে। তারপর বোল্ড অপশনে রয়েছে, থাকুক, প্রবলেম নেই।
ম্যাক নেমটাতে অবশ্যই ফন্টের নামটা দিয়ে দিতে হবে। পূর্বে আমরা দেখিয়েছিলাম, যেহেতু আমরা ভেরিয়েশন করছি, ভেরিয়েশনটা করি। এখান থেকে আমরা বোল্ড ইতালিক করে দিলাম। করে দেওয়ার পরে আমরা ফন্টটাকে ইফেক্টের মাধ্যমে আমরা ইতালিক করে ফেলি, ঠিক আছে। আমরা ইফেক্টে যাব, এটাকে আমরা এখান থেকে কেটে দেই, আমরা ইফেক্টে যাব, দেন এখান থেকে ইতালিক, ইতালিক, দেখুন ফন্টটা কিন্তু অলরেডি ইতালিক হয়ে গেল। এখন আমরা এটাকে যদি আমরা এক্সপোর্ট করে নিই, ইনস্টল করে নিই, এখন যদি আমরা এটাকে পুনরায় টেস্ট করি ইলাস্ট্রেটরের মাধ্যমে, দেখুন এখানে কিন্তু আরেকটি ইতালিক অপশন চলে আসলো। আশা করি ভেরিয়েশন ক্রিয়েটিংয়ের এই প্রসেসটা বুঝতে পেরেছেন। এছাড়াও এখানে আরও কিছু অপশন রয়েছে, আরও কিছু স্টাইল রয়েছে। সেই স্টাইলগুলো এখানে বা যদি ভালো করে যদি খেয়াল করেন, ইফেক্টে যাওয়ার পরে এখানে ইতালিক, বোল্ড, থিন, থিন মানে চিকন করার জন্য, হলো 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 আপনি ফন্টের মধ্যে যে আপনি যদি ফাঁকা করতে চান, ওই ফাঁকা করার অপশনটা আমরা এখান থেকে হলো করে দিই 10 10, দেন এখানে ওকে প্রেস করি, দেখুন এখান থেকে ওটা দেখতে পাচ্ছেন, ওটা এখানে অনলি স্ট্রোক হয়ে গেছে। এখানে এটাকে না চাইলে আমরা সবগুলোকে এরকম করতে পারি। অলরেডি ইফেক্টটা দেওয়া রয়েছে, আমরা এখান থেকে ওকে করে দেই। সবগুলোতেই দেখুন এই স্টাইলটা অ্যাপ্লাই হয়ে গেছে। তাছাড়া এখানে আরও কিছু রয়েছে, ইনভার্স রয়েছে, তারপর র্যান্ডম পয়েন্ট মুভমেন্ট, অনেকটা ক্যাকটাসের মতো হয়ে যাবে, এই অপশনগুলো রয়েছে, ঠিক আছে। র্যান্ডম পয়েন্ট মুভমেন্ট, এটাকে যদি আমরা অ্যাপ্লাই করে দেখি 10 10, ঠিক আছে, আমরা ওকে করে দিলাম। একটা গ্লিফ যদি আমরা ওপেন করে দেখি, দেখুন এখান থেকে কিন্তু অনেকটা কাটা কাটা বের হয়েছে। এটাকে আরও বাড়িয়ে দিলে আরও বেশি হতো, চাইলে এটাকে আমরা আরও বাড়িয়ে দিতে পারি, 100 করে দিই, রেকমেন্ডেড ছিল এটা, দেখতে পাচ্ছেন। এভাবে মূলত ফন্টের বিভিন্ন স্টাইল এখান থেকে করা যায়। আর আপনি যদি চান আপনি ফন্ট ক্রিয়েটরে আলাদা করে ডেভেলপ করেও আপনি স্টাইলগুলো করতে পারেন। সেজন্য কী করতে হবে, প্রথমত আপনার আলাদা করে একটা ডিজাইন করতে হবে, তারপর ওই ডিজাইনটাকে আপনি এখানে ডেভেলপ করার পরে আপনি স্টাইলটা পেতে পারেন। আর এখান থেকে কিছু ডিফল্ট কিছু অপশন রয়েছে, অপশনের মাধ্যমেও আপনি স্টাইলগুলো করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোথাও কোনো ঝামেলা হয়ে থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আপনার প্রবলেমটি ইনশাল্লাহ সমাধান করে দেব। সাথে থাকবেন, ভালো থাকবেন।